এই ইসলাম প্রচার করতে গিয়ে আমার নবীকে কত মার খেতে হলো। এই ইসলাম প্রচার করতে গিয়ে আমার নবী পাকের হাজারো সাহাবীরা জিহাদের ময়দানে নিজেদের জানগুলোকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হলো। এই ইসলাম প্রচার করতে গিয়ে আমার নবী পাকের চেহারা মোবারকটা রক্তাক্ত হয়ে গিয়েছিল, আমার নবী পাকের দান্দান মোবারক শহীদ করতে হলো। তার বিনিময়ে আজকে ইসলাম, সেই ইসলামের ঘরে এসে নবীর সুন্নাত থেকে দূরে, নবীর আদর্শ থেকে দূরে, আল্লাহর হুকুম থেকে দূরে, কিসের জন্য, কোন কারণে একটু জানতে চাই। আহারে, ইসলাম অটোমেটিক ভাই আমাদের কাছে আসেনি। ইসলাম প্রচার করতে গিয়ে আমার নবীকে কত কষ্ট ত্যাগ স্বীকার করতে হয়েছে। আহারে, তথাপিও আমার নবীকে আল্লাহ পাক ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। কি দয়ার নবী! আহা। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, কান কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। এক তারিখে আমার আপনার নবী নূর নবী রহমতে নবী মক্কা জমিন থেকে তায়েফের জমিনে চলে গেলেন। তায়েফের জমিনে গিয়ে তায়েফবাসীদেরকে বলেছিলেন, ও তায়েফের মানুষেরা, ও তায়েফের বয়স্করা, ও তায়েফের জওয়ানেরা, যুবকেরা, ও তায়েফের মুরব্বীরা, মহিলারা, তোমরা যে দেবদেবীর পূজা করছো, চন্দ্র সূর্যের পূজা করছো, গাছপালার পূজা করছো, এ সমস্ত জিনিসগুলো তোমাদের কেউ উপকার করতে পারবে না, অপকারও করতে পারবে না। তোমরা এই সমস্ত দেবদেবীর পূজা বাদ দিয়ে একশোটা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাও। এই কথাটা আল্লাহ রসুল যখন বললেন, তায়েফের মানুষেরা আমার নবী পাকের সঙ্গে কত ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল। আহারে, তায়েফের বাচ্চা বাচ্চা ছেলেরা আমার নবী পাকের পাথরের বাড়ি আঘাত করতে লাগলেন।
তাইফের বাচ্চা বাচ্চা ছেলেরা আমার নবীকে পাগল বলে, আমার নবীকে জাদুঘর বলে, আমার নবীকে মিথ্যুক বলে, আমার নবীকে কাজ্জাব বলে। শুধু তাই নয়, তাইফের মানুষেরা আমার নবী পাকের তামাম জিসিম মোবারকে রক্তাক্ত করে দিয়েছে, পাথরের বাড়ি মেরে আমার নবী পাকের তামাম জিসিম মোবারকটা রক্তাক্ত করে দিয়েছে। আল্লাহ নবী সহ্য করতে না পেরে আল্লাহ পাকের জমিনের উপরে বেহুশ
হয়ে পড়ে গেলেন।
কবার? একবার নয়, দুবার নয়, তিন তিনবার। আমার নবীকে এত মার মারলো, এত প্রহার করলো, আল্লাহর নবী তিন তিনবার আল্লাহ পাকের জমিনের ওপরে বেহুশ হয়ে পড়ে গেলেন। তথাপিও হারামির বাচ্চারা আমার নবীকে ছাড়লো না। আমার নবী বেহুশ হয়ে পড়ে আছে, আমার নবী পাকের নাক মোবারকে হাত দিয়ে এসে দেখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছে না ইন্তেকাল করেছে। তারা মনে মনে করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছে, ওর ভিতরে আল্লাহ পাক আমার নবীকে জীবিত রেখেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওই সময় নবী পাকের সাহাবা হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের এই রকম কঠিন পরিস্থিতি দেখে, আমার নবী পাকের করুণ অবস্থা দেখে আর থাকতে না পেরে আমার নবীকে পাজা মেরে পাজা মেরে কোলে করে নিয়ে একটু দূরে আঙ্গুর বাগানের ভিতরে প্রবেশ করলেন। আঙ্গুর বাগানের ভিতরে প্রবেশ করে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের তামাম জিসম মোবারক থেকে রক্তগুলো ধুয়ে দিচ্ছে, আমার নবী পাকের তামাম জিসম মোবারক থেকে ঘামগুলো মুছে দিচ্ছে, আমার নবী পাকের তামাম জিসম মোবারক থেকে কাকর বালু পাথরগুলো ঝেড়ে দিচ্ছে আর কাঁদতে কাঁদতে বলছে, আল্লাহ আপনার নবী পাকের উপরে কি অন্যায় অত্যাচার করেছে আল্লাহ, আপনার নবী পাকের উপরে কি জুলুম অত্যাচার করেছে আল্লাহ। এমত অবস্থায় ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে হাজির হলেন, আল্লাহ নবীকে সালাম দিলেন। নবী আমার সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া আকি জিবরাইল, ও ভাই জিবরাইল কি খবর? ইয়া রাসূলুল্লাহ আগে, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই রকম অবস্থা করেছে, আমি জিবরাইল থাকতে পারছি না, হুজুর আপনি একবার হুকুম দেন, হুজুর আপনি একবার ইজাজত দেন, হুজুর আপনি একবার পারমিশন দেন, তায়েফবাসীদেরকে আমরা ধ্বংস করে দেব, নাস্তি নাবুদ করে দেব। এমত অবস্থায় ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে হাজির হলেন, আল্লাহ নবীকে সালাম দিলেন। নবী আমার সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া কি জিবরাইল, ও ভাই জিবরাইল কি খবর, কি মনে করে আসলেন? ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আগে, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি অবস্থা করেছে, আপনি একবার ইজাজত দেন, আপনি একবার অনুমতি দেন, আপনি একবার পারমিশন দেন, তায়েফবাসীদেরকে এখনই পিঁমড়ে মারা করে দিই।
ওই যে পাহাড় দুটো দেখতে পাচ্ছেন, ওই পাহাড় দুটো তায়েফবাসীদের উপর নিক্ষেপ করি, পিঁমড়ে মারা করে দিই। হুজুর আপনি একবার ইজাজত দেন, অনুমতি দেন, পারমিশন দেন। আহারে, আমার নবীকে আল্লাহ পাক কি নবী করে পাঠিয়েছেন, কি দয়ার নবী করে পাঠিয়েছেন।
আল্লাহ নবী বললেন, ও ভাই জিব্রাইল, না না, তারা আমাকে বোঝে না, তারা আমাকে চিনতে পারে না। ও ফেরেশতা জিব্রাইল, তুমি একটা কাজ করো, আমি রাসূলুল্লাহ তাদেরকে মাফ করে দিলাম, তুমিও চলে যাও আমার আল্লাহ পাকের দরবারে, আমার আল্লাহ পাকের দরবারে গিয়ে বলো আমার আল্লাহ পাক যেন তায়েফবাসীদেরকে ক্ষমা করে দেন। জোরে বলুন সুবহান। আল্লাহ পাক আমার আপনার নবীকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহান। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা।